আজকে রান্না করব আলু দিয়ে ডিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি নিয়ে নিচ্ছি একদম ছোট ছোট লাল আলু। এই আলুগুলোকে আমি সিদ্ধ করে নিব। তো ততক্ষণে আমি হচ্ছে ডিমটা ভেজে নিব। ডিমটা আমি কড়াইটা চুলায় দিয়ে কড়াইটা একটু হিট হলো, তারপর আমি ডিম দিয়ে দিচ্ছি। তো ডিমটা এইভাবে ভেজে আলু দিয়ে কে কে রান্না করেন জানাবেন, আমাদের তো এটা খুবই পছন্দ। তো এইভাবে আমি ডিমগুলোকে ভেজে নিব, ভেজে উঠিয়ে রাখবো এবং বেশ ভালো পরিমাণে ডিম ভাজবো, কারণ সবাই আমরা পছন্দ করি তরকারিটা। তো আমি ডিমটাকে এভাবে ভেজে নিচ্ছি। তো একে একে এভাবে ভেজে নিব। আর যেটা হচ্ছে এই লাল ছোটো আলুগুলো কিন্তু খেতে অনেক মজা। তো অনেকেই একটু ছিলতে কষ্ট হয়, এই জন্য হয়তো কিনেন না, কিন্তু এটা আপনারা সিদ্ধ করে একটু কষ্ট হয়, কিন্তু ছিলে যদি এভাবে রান্না করে কখনো খেয়ে থাকেন তাহলে বুঝবেন যে এটার টেস্টটা কেমন হয়। তো এখানে আলু সিদ্ধ করে নিয়েছি এবং আলুগুলোকে হাত দিয়ে খুব বেশি ভাঙবো না, একটু ভেঙে নিব। একটু ভেঙে রেডি করে রাখবো। আর অপরদিকে হচ্ছে আমি কড়াইটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কড়াইয়ে তেল দিয়ে দিব। তেল দিয়ে একে একে হচ্ছে আপনার সব মশলা দিব। তার মধ্যে তেজপাতাটা আগে দেওয়ার একটাই কারণ, তেজপাতাটা যদি আপনি তেলে আগে ছেড়ে দেন তাহলে একটা সুন্দর স্মেল আসে। তো এই জন্য আমি চেষ্টা করি তেজপাতাটা আগে দিতে। মাঝে মাঝে ভুল হয়ে যায়, বাট ম্যাক্সিমাম সময় আমি ট্রাই করি তেজপাতাটা আগে দেওয়ার জন্য। তো এইভাবে আমি ভেজে নেব পেঁয়াজগুলোকে। আর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে একটু আস্তা জিরা। তো জিরার স্মেলটাও আমার খুব ভালো লাগে, যার ভালো লাগে না সে দেবেন না, বাট আমার ভালো লাগে তাই আমি দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো। তো এইভাবে টমেটোকে দিয়ে আমি একটু ঢেকে রেখে দেব। দিয়ে যখন সিদ্ধ হয়ে আসবে তখন টমেটোগুলোকে ভেঙে তারপর হচ্ছে আমি তরকারি দিয়ে দিব। আর এখানে হলুদ মরিচ লবণ যা দিয়েছি এগুলো আমি ভিডিও নিতে ভুলে গিয়েছি। তো যাই হোক, আপনারা দিয়ে নেবেন পরিমাণ মতো যে যে মশলা খান আর কি। তারপর আলু রেডি করে রাখা আলুটা আমি এখন দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি এটাকে খুব ভালো করে একটু নেড়ে নিব। ভালো করে নেড়ে তারপর হচ্ছে আমি এটাকে একটু কষিয়ে নেব। তো এই যে দেখেন আমি এখানে কিন্তু খুব ভালো করে এগুলোকে নেড়ে নিচ্ছি। নেড়ে আমি এটা একদম সুন্দর মতো হালকা একটু পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। তো কষানো হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। তারপর এটাকে কষাতে দিয়ে আমি ওইদিকে আরও যা কাজ ছিল সেগুলো আসলে রেডি করছিলাম। তো তারপরে এই তো কষানো হয়ে গিয়েছে। তারপরে আমি একে একে যে আমার ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিব। আর তার আগে আমি গরম করে রাখা পানি দিয়ে দিব। অল্প পানি দিব, খুব বেশি পানি দিব না, কারণ আলুটা তো সিদ্ধ, আবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আসলে ঝোল রাখবো সেই পরিমাণে আমি অল্প একটু পানি দিয়ে নিলাম। তো এখানে তারপর পলক উঠার সাথে সাথে আমি হচ্ছে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই তো দেখেন এইভাবে একে একে ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে আবারও ঢেকে রাখবো, রান্না করে নিব কিছুক্ষণ। তো এইভাবে রান্না করে কে কে খান জানাবেন। আর এটা আমাদের উত্তরবঙ্গের মানুষ খায়, তো আমি আমার মার কাছ থেকেই শিখেছি। তো এই তো।